কোরিয়ান জাপান ব্যাটারিগুলো একদম ফ্রেশ ব্যাটারি। পজক পজক আছে না, পজককে চালালে একটা দিয়ে দেয় পুরো পজক পর করে ফেলবে। আনকমন, একদম আনকমন, হান্ড্রেড পার্সেন্ট ওকে, কোনো কাজ কাম হয় নাই, অরিজিনাল চালু পাইছি। এগুলো পড়বে আপনার সাত হাজার টাকা করে। আর সার্ফ জাপানি, জাপান লেখা আছে, এটাও জাহাজে, এটা পাবে আপনার নয় হাজার টাকা। মনিটর যেরকম আছে, চার্জার পাই না, যেরকম আছে সেরকম সাত হাজার টাকা। ফ্রেশ কন্ডিশনের কিছু full loading washing machine, fresh condition একদম। ওয়ালফুল আমেরিকান, ওটা পড়বে আপনার ষোলো হাজার টাকা। এটা পড়বে আপনার আট হাজার টাকা। একটা তাবা আছে অনেক ওজন, এই তাবাটা কেউ যদি নেয় এটা পড়বে আপনার সাত হাজার টাকা। ইয়ার কাটার, ইয়ার কাটার এটা পড়বে আপনার আট হাজার টাকা। এগুলো ইলেকট্রিক ওভেন, ইলেকট্রিক ওভেন গুলো পড়বে আপনার কিছু মেডিকেল ইকুইপমেন্ট আছে, ইকুইপমেন্ট আছে প্রায় তো অনেক আছে, অনেক এসি দেড় টনা, দেড় টনা গুলা নন ইনভার্টার পড়বে আপনার পঁচিশ হাজার টাকা। কুলার আছে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার বিভিন্ন রেঞ্জের। আর একটা স্পেয়ার আছে একদম ফ্রেশ মাল, এটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা। আর গাড়িগুলো পড়বে দশ হাজার, বারো হাজার এরকম। পোর্টেবল এসে এখন আমাদের কাছে প্রায় পনেরো বিশ পিসের উপরে আছে। সাইকেল এগুলো পড়বে আপনার আট হাজার টাকা করে। ডবল ডোর ফ্রিজ এগুলো পড়বে আপনার পঁয়ত্রিশ করে।
হুম
আমরা লাইন টান দিয়ে দেখি নেই, দুটা মেডিসিন ফ্রিজ আছে। লাইট এগুলো, লাইট এগুলো হচ্ছে তামার লাইট, এগুলো পড়বে আপনার ছয় হাজার টাকা করে।
হুম
স্পেয়ার এটা একদম ব্যবহার হয় নাই, এটা পড়বে বারো হাজার টাকা। মানে কোনটা যেরকম আছে যেরকম আছে এরকম, আর যেরকম আছে এরকম কেউ যদি নেয় পার পিস পাঁচশো টাকা করে।
স্ক্যানার,
আর বিসিআর আছে, এগুলো পড়বে আপনার পনেরোশো টাকা করে। পিসি আছে চালু একদম রানিং পিসি, এগুলো পড়বে আপনার চার হাজার টাকা করে।
হুম
খুচরা নিলে সাতশো টাকা, প্যাকেটে নিলে তিনশো টাকা। খুচরা নিলে পাঁচশো টাকা, প্যাকেটে নিলে সাতশো পঞ্চাশ টাকা।
রাউটার,
আর এটা তিন হাজার টাকা। কতগুলো অনু আছে এখানে, লাঠার আছে, এগুলো আশি লিটারের ফ্রিজ, এটা পড়বে সাত হাজার টাকা। যদি নেয় দেখেন এটা একবার হান্ড্রেড পার্সেন্ট ওকে ইনভার্টার। এগুলা ভালো হতে পারে, নষ্ট হতে পারে, নষ্ট হিসাবে নিতে হবে। যেমন ধরো নষ্ট খেয়াল করে দুই হাজার টাকা করে। যেগুলো চালু এগুলো সাত হাজার পাঁচশো টাকা করে পড়বে। গিজার এটা পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা। আবার স্টেবিলাইজার এগুলো এক হাজার টাকা করে আছে, প্রেসার কুকার আছে এগুলো, এটা পড়বে আপনার দুশো টাকা করে।
এটা হচ্ছে যে
সব কিছু আছে। এটা পড়বে আপনার প্যাসেট টাইপ, এটা পড়বে আপনার তিন হাজার টাকা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। no science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা সোনারগাঁও পেট্রোল পাম্পের পশ্চিম পাশে মেসার্স শেখ তৌসিফ এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ও অকশনের একেবারে ফ্রেশ কন্ডিশনে বিভিন্ন ভ্যারাইটিস পদের ইলেকট্রনিক সামগ্রী আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিওতে প্রশ্ন করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে।
আপনার কোরিয়ান, হ্যাঁ কোরিয়ান জাপান ব্যাটারিগুলা একদম ফ্রেশ ব্যাটারি। একটা আছে যে দুশো অ্যাম্পিয়ার, একটা আছে যে একটা একশো অ্যাম্পিয়ার।
আচ্ছা,
দুশো অ্যাম্পিয়ার দাম পড়বে যে আপনার তেরো হাজার পাঁচশো টাকা একদম।
কোনো মার্কেটিং প্রাইস না, একদম তেরো হাজার পাঁচশো টাকা, একদম তেরো হাজার পাঁচশো টাকা। দুশো এম্পিয়ার ব্যাটারি, একশো এম্পিয়ার পড়বে আপনার নয় হাজার টাকা। ফুল লোডিং ওয়াশিং মেশিন, এরকম মধ্যে ফুল লোডিং ওয়াশিং মেশিন বিভিন্ন রেঞ্জের আছে আপনার পঁচিশ হাজার, তিরিশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার বিভিন্ন ব্র্যান্ডের ফুল লোডিং ওয়াশিং মেশিন আছে আমাদের কাছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে।
হুম আচ্ছা। হুম
আর সিমেন্ট আছে, এগুলো ওয়াশ করে নেই, শিবির থেকে আনছি, ওয়াশ করে নেই।
হুম
এগুলো পড়বে আপনার পঁচিশ হাজার টাকা, এটা পড়বে আড়াইশ হাজার টাকা।
আচ্ছা। হুম
এগুলো শিবের লাইট, এগুলো এখান থেকে জ্বালালে মোটামুটি পুরো একটা মানে পজক পজক আছে না, পজকটা চালালে একটা দিয়ে দেয় পুরো পজক পর করে ফেলবে।
হুম আচ্ছা।
এগুলো এক একটার দাম পড়বে আট হাজার টাকা করে।
ওকে।
আনকমন, একদম আনকমন, হান্ড্রেড পার্সেন্ট ওকে, কোনো কাজ কাম হয় নাই, অরিজিনাল চালু পাইছি।
হুম আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে।
আর এখানে cooler, hot and cool, cooler hot and cool, এটা পড়বে আপনার দশ হাজার টাকা।
hmm ওকে।
এগুলো পড়বে আপনার সাত হাজার টাকা করে, হট এন্ড কুল।
ওকে।
আর সার্ফ মেশিন, এটা পড়বে আপনার সার্ফ জাপানি, জাপান লেখা আছে, Japan, Surf made in Japan.
হুম আচ্ছা। হুম
এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা। আর এটা পড়বে আপনার L G, L G hundred percent okay, এটা পড়বে আপনার বারো হাজার টাকা।
হুম
এটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা। এটা পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা পড়বে আপনার দশ হাজার টাকা। ম্যানুয়াল ওয়াশিং মেশিন, এটা পড়বে আপনার, এটা হচ্ছে অপশনের, অপশনে ম্যানুয়াল ওয়াশিং মেশিন, এটা পড়বে আপনার নয় হাজার টাকা।
হুম আচ্ছা।
এটা পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
হুম
সিঙ্গার সাড়ে আট কেজি, এটা এলজি, এটা জাহাজের, এটা পড়বে আপনার দশ হাজার টাকা।
ওকে।
এটাও জাহাজের, এটা পড়বে আপনার নয় হাজার টাকা।
হুম
এটা সার্ফ, সার্ফ এটা পড়বে আপনার বারো হাজার টাকা।
আচ্ছা।
মনিটর যেরকম আছে, চার্জার পাই না, যেরকম আছে সেরকম সাত হাজার টাকা এসপি।
এসপি কোম্পানি।
আর এটা পড়বে আপনার ওয়াশিং মেশিনটা পড়বে আপনার বারো হাজার টাকা, এটাও বারো হাজার টাকা। সার্ফ এটাও বারো হাজার টাকা, এটাও এটাও পড়বে আপনার দশ হাজার টাকা।
হুম
এটা পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা, এটাও আট হাজার পাঁচশো টাকা। ফ্রেশ কন্ডিশনের কিছু full loading washing machine, fresh condition একদম।
ফুল হুম একেবারে ফ্রেশ।
এগুলো পড়বে একটা পঁচিশ হাজার টাকা করে।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ জি জি। আরেকটা আছে অপশনের মাল, মানে তিন মাস ব্যবহার হয়েছে, কার্টুন টার্টুন সব আছে, অপশনের মাল, কার্টুনটা ছিঁড়ে গেছে আর কি।
হুম হুম
এটা অপশন তিন মাস ব্যবহার হয়েছে, এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা।
ফুল লোডিং। আচ্ছা।
সাত কেজি ওয়াশিং মেশিন, এটা চোদ্দ হাজার টাকা। এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা, সিঙ্গার নয় কেজি নয় কেজি।
হুম
এটা পড়বে আপনার বারো হাজার টাকা, এগুলো ফ্রেশ কন্ডিশনের। এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা, এলজি অরিজিনাল চালু।
আঠারো হাজার টাকা। হুম
এখানে তিনটা মিনিমাম মেশিন আছে, একটু আনফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট ওকে, ক্লিয়ার চালু আছে, আনফ্রেশ। এগুলো পড়বে আপনার পাঁচ হাজার টাকা করে।
আর সিঙ্গারে স্যামসাংয়ের এটা পড়বে আপনার চোদ্দো হাজার টাকা।
হুম
এটা পড়বে আট কেজি আঠারো হাজার টাকা। এটা পড়বে আপনার ষোলো হাজার টাকা। ওয়ালফুল আমেরিকান ওটা পড়বে আপনার ষোলো হাজার টাকা।
হুম
ওটা চোদ্দো হাজার টাকা। ওটা সোপ্রা দুবাইয়ের একটা মাল আছে তেরো কেজি, ওটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা। হান্ড্রেড পার্সেন্ট ওকে মাল এগুলা।
হুম
এটা পড়বে আপনার ষোলো হাজার টাকা। এটা পড়বে ইনভার্টার, এটা পড়বে আপনার তেইশ হাজার টাকা।
আচ্ছা,
আর এটা পড়বে আপনার সতেরো হাজার টাকা। ওটা পড়বে আপনার বারো হাজার টাকা।
একেবারে ফ্রেশ।
হ্যাঁ, এটা পড়বে আপনার আট হাজার টাকা।
কত লিটার ভাইয়া?
এটা ষাট লিটার।
আচ্ছা, অনেক বড়।
হ্যাঁ, আর এগুলো পড়বে আপনার ছয় হাজার টাকা করে।
মিডিয়া কোম্পানির
ছয় হাজার, এটা পড়বে আপনার ছয় হাজার টাকা।
রেস্টুরেন্ট।
একটা তাবা আছে অনেক ওজন, এই তাবাটা কেউ যদি নেয় পড়বে একদম ফ্রেশ আছে একদম তাবাটা, এটা যদি কেউ নেয় ছয় হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা,
আর জেনারেটর আছে ফার্ম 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 এগুলো পড়বে আপনার, এটা স্পেয়ার একদম ফার্ম, এটা ব্যবহার হয় নাই, একদম স্পেয়ার ফ্রেশ একদম।
হুম
এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা। এটা পড়বে আপনার জেনারেটর, এটা পড়বে আপনার আট হাজার টাকা। এটা পড়বে আপনার সাত হাজার টাকা। ইয়ার কাটার, ইয়ার কাটার এটা পড়বে আপনার আট হাজার টাকা। এগুলো পড়বে আপনার দশ হাজার টাকা করে।
ওকে।
এগুলো ইলেকট্রিক ওভেন, ইলেকট্রিক ওভেনগুলো পড়বে আপনার একদম তিন হাজার টাকা করে, ফ্রেশ একদম ফ্রেশ ইলেকট্রিক ওভেন।
হুম ফ্রেশ, একদম ফ্রেশ, তিন হাজার টাকা
আর মাইক্রো ওভেন পড়বে আপনার সাত হাজার টাকা, এটা পড়বে সাত হাজার টাকা। এটা পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
মাইক্রোওভেন। হুম
ওয়াশিং মেশিন, এটা ওয়ালফুল নয় কেজি, এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা।
আচ্ছা।
এটা একদম এসপিআর মাল, ছ কেজি আমেরিকান মাল, এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা।
হুম
এটা পড়বে আপনার বারো হাজার টাকা। এটা পড়বে আপনার চোদ্দো হাজার টাকা।
আচ্ছা।
এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা। যেটা মালের কোয়ালিটি যেরকম এরকম রেট, আনফ্রেশ, ফ্রেশ, কন্ডিশন ভালো এবং ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের হিসেবে ফ্রেশ আনফ্রেশের উপর নির্ভর করবে দামের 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 উপর নির্ভর করবে।
হুম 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 দামে দামের উপরে নির্ভর করে।
আর এটা পড়বে আপনার তেরো হাজার টাকা।
আচ্ছা।
এটা পড়বে আপনার ষোলো হাজার টাকা। এটা আট কেজি, এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা।
হুম
এটা এগারো কেজি, এটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা করে।
আচ্ছা,
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা এগারো কেজি। আর একটা আছে পনেরো কেজির মাল, পনেরো কেজি বিশাল সার্ফ, পনেরো KG made in Surf made in Japan, পনেরো কেজি, এটা পড়বে আপনার আড়াইশ হাজার টাকা।
ওরে বাপরে, অনেক বড়। হুম হুম
আর এগুলা এরকম দুটো মেশিন আছে একদম ফ্রেশ, এগুলো পড়বে আপনার পঁচিশ হাজার টাকা করে।
খুবই সুন্দর।
আর ইনভার্টার এলজির এটা বাইশ হাজার টাকা, এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা। আর এটা ওয়াশিং মেশিনটা পড়বে আপনার ছয় হাজার টাকা, এটা পড়বে আপনার চোদ্দো হাজার টাকা।
এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা। এটা পড়বে আপনার তেরো হাজার টাকা। এটাও তেরো হাজার টাকা। এটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা। এগুলো পড়বে আপনার দশ হাজার টাকা করে।
আপনি
এখন তো আমাদের কাছে প্রায় দুইশোতে আড়াইশো পিস ওয়াশিং মেশিন জমে গেছে।
হুম
যেহেতু শীতকালে একটু ওয়াশিং মেশিনের টান বেশি, যার কারণ হচ্ছে যে এখন একটু ওয়াশিং মেশিনের টানটা কমে গেছে।
আচ্ছা,
কেউ ব্যবসা করার জন্য যদি পাইকারি কেউ যদি নেয়, সেক্ষেত্রে আমি কমার সময় আলোচনা সাপেক্ষে কমার সময় দিয়ে দেবো এবং ওনার সাথে লেনদেন যদি ভালো হয় লেনদেনের ব্যবসা করবো ইনশাল্লাহ।
হুম
আর পাইকারি যদি নিতে চাই, ওনার যদি লাভ হয় আলোচনা সাপেক্ষে একটা কথা বলে ওনাকে পাইকারি সব মাল দিয়ে দেবো। কিছু মেডিকেল ইকুইপমেন্ট আছে, ইকুইপমেন্ট আছে প্রায় তো অনেক আছে, অনেক রকম মেডিকেল আলট্রাসাউন্ড আছে, বাচ্চাদের ইউসি আছে, অনেক রকম মেডিকেল ইকুইপমেন্ট আছে।
হুম অনেক অনেক হুম
মেডিকেল ইকুইপমেন্ট যারা ব্যবসা করার জন্য যদি একসাথে নিতে চান আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো। অনেক হবে, দুই টাকার উপরে আছে মেডিকেল ইকুইপমেন্ট।
একেবারে ফ্রেশ মেশিনগুলো।
এসি দেখতো না, দেখতো না গুলা নন ইনভার্টার পড়বে আপনার পঁচিশ হাজার টাকা, আর ইনভার্টার পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা,
আর একটু আনফ্রেশ হলে সেটা একটু কমাই সময় দেবো। Fresh condition fresh rate, unfresh condition unfresh rate, এবং কি ওটা মালের কোয়ালিটি অনুযায়ী নির্ভর করবে দামটা।
ওকে,
অনেক রকম এসি আছে।
হুম
আর কুলার, কুলার আছে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, বিভিন্ন রেঞ্জের আছে। দশ হাজার টাকা দামের আছে, পনেরো হাজার টাকা দামের আছে, চার হাজার টাকা দামের আছে। আর সোলার, গ্যাসের সোলারগুলা, এগুলো একটা পড়বে আপনার বাইশ হাজার টাকা।
কমার্শিয়াল।
হ্যাঁ, এই গাড়িটা পড়বে আপনার বারো হাজার টাকা। এটা পড়বে আপনার তেরো হাজার টাকা। ওভেন, ওভেন চুলা তেরো হাজার টাকা। এটা পড়বে আপনার বিশ হাজার টাকা। এটা পড়বে আপনার আঠাশ হাজার টাকা। আর একটা স্পেয়ার আছে একদম ফ্রেশ মাল, এটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
হুম
আর গাড়িগুলো পড়বে দশ হাজার, বারো হাজার এরকম। পোর্টেবল এসে এখন আমাদের কাছে প্রায় পনেরো বিশ পিসের উপরে আছে। এই মানে যেমন ধরো এটা পড়বে, এটা একদম ফ্যাক্টর সহ আছে, এটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা। এটা পড়বে আপনার আড়াইশ হাজার টাকা। এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা। এটা দেখতে একটা আনফ্রেশ মাল আছে, ওটা পড়বে আপনার আঠারো হাজার টাকা। সাইকেল এগুলো পড়বে আপনার আট হাজার টাকা করে।
ওকে,
ডবল ডোর থ্রি সেটের জন্য অনেক কাস্টমার হচ্ছে, এটা পড়বে আপনার তেরো হাজার টাকা।
হুম
আর বস কোম্পানি এক দরজার আছে, ওগুলো পড়বে আপনার আট হাজার টাকা করে। ডবল ডোর ফ্রিজ এগুলো পড়বে আপনার পঁয়ত্রিশ করে।
হুম ডাবল ডোর ফ্রিজ এটাও পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে,
আমরা লাইন টাইন দিয়ে দেখি নেই, দুটা মেডিসিন ফ্রিজ আছে, ওগুলো পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা করে।
ওকে।
লাইটগুলো লাইটগুলো হচ্ছে তামার লাইট, এগুলো পড়বে আপনার ছয় হাজার টাকা করে, ছয় হাজার টাকা করে।
হুম।
আর এগুলো পড়বে আপনার বারোশো টাকা করে। আর এটা এটা পড়বে আপনার বারো হাজার টাকা।
এয়ার কুলার,
এয়ার কুলার বারো হাজার টাকা। কিবোর্ড এটা আট হাজার টাকা।
কিবোর্ড।
হ্যাঁ হ্যাঁ। আর ওভেন এগুলো আট হাজার টাকা করে। এটা পড়বে আপনার স্পেয়ার, এটা একদম ব্যবহার হয় নাই, এটা পড়বে বারো হাজার টাকা। ফটোকপি মেশিন এগুলো পড়বে আপনার ছয় হাজার টাকা করে।
ওকে। হুম, ডিপ।
আর ডিপ পাইয়ার একটা আছে, এটা এটা পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা।
ওকে।
মানি কন্টাক্ট, মানি কন্টাক্ট যেরকম আছে যেরকম আছে এরকম ভালো খারাপ যা আছে তা এরকম পড়বে। এগুলো বারো হাজার টাকা করে, পাঁচশো টাকা করে।
ওকে।
ভালো খারাপ যা আছে তা আমরা টেস্ট করে বিক্রি করবো না, এগুলো জামি দেই। আর যেরকম আছে এরকম কেউ যদি নেয় পার পিস পাঁচশো টাকা করে।
স্ক্যানার, এগুলো হচ্ছে স্ক্যানার না?
হ্যাঁ, স্ক্যানার। আর ডিবিআর আছে, ডিবিআর আছে দুই হাজার পনেরোশো, এগুলো আছে পাঁচ হাজার টাকা করে বড় ডিবিআর গুলো।
ওকে।
মেকআপ মেশিন আছে, এটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
হুম।
আর বিসিআর আছে, এগুলো পড়বে আপনার পনেরোশো টাকা করে।
আচ্ছা।
পিসি আছে চালু একদম রানিং পিসি, এগুলো পড়বে আপনার চার হাজার টাকা করে।
হুম হুম। কিছু এপসনের ইয়া।
আর প্রিন্টার, ইপসানের প্রিন্টার, এগুলো পড়বে আপনার বাইশশো টাকা করে।
ও,
গাড়ি এটা গাড়ির মেশিন এটা পড়বে আপনার দুই হাজার টাকা। এটা আছে একত্রিশ দশ আছে, এগুলা এগুলো পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা করে। আর মিক্সার আছে একটা, এটা পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা। আর সোলার, বড় সোলার এটা এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা।
দেখি।
এটা পড়বে আপনার বারো হাজার টাকা। অনেক রকম সিসি ক্যামেরা আছে, এগুলো পার পিস যদি প্যাকেটে কেউ যদি নেয়, খুচরা নিলে সাতশো টাকা, প্যাকেটে নিলে তিনশো টাকা। খুচরা নিলে পাঁচশো টাকা, প্যাকেটে নিলে সাতশো পঞ্চাশ টাকা।
রাউটার। আচ্ছা, রাউটার একদম নতুন,
হ্যাঁ। তারপরে লাইটেগুলা লাইটেগুলো অনেক আছে, কি আছে এগুলা আটশো টাকা করে রাখা যাবে।
সিলিং লাইট। ওকে।
গাড়ি এটা তিন হাজার টাকা। এটা এটা পড়বে আপনার তিন হাজার টাকা।
আচ্ছা।
কতগুলো অনু আছে এখানে, লাঠার আছে, এগুলা অনেক দামি দামি।
হুম হুম।
এটা বড়টা পড়বে আপনার পনেরোশো টাকা করে।
আচ্ছা।
আর এগুলো পড়বে আপনার আটশো টাকা করে।
আচ্ছা।
এগুলো এটা এটা বেসালা ফ্রিজ, ছোটো ফ্রিজ আর কি, আশি লিটারের ফ্রিজ, এটা পড়বে সাত হাজার টাকা।
ব্যাচেলার ফ্রিজ। হুম।
নিচের এটা নর্মাল একশো লিটারের নর্মাল ফ্রিজ আট হাজার পাঁচশো টাকা।
ওকে।
এটা পড়বে বারো হাজার টাকা। এটা পড়বে আট হাজার টাকা। শুধু নেয় দেখেন, এটা একবার hundred percent okay inverter, inverter এটা পড়বে আপনার, এটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
হুম।
আর এটা পড়বে আপনার আঠাশ হাজার টাকা। এটা পড়বে বাইশ হাজার টাকা।
মনিটর, মনিটর এগুলা ভালো খারাপ যা আছে তা, এগুলা ভালো হতে পারে, নষ্ট হতে পারে, নষ্ট হিসাবে নিতে হবে। যেমন ধরো নষ্ট খেয়াল করে দুই হাজার টাকা করে।
ওকে।
আর ল্যাপটপ আছে এখানে চালু ল্যাপটপ, যেগুলো চালু দেবো, চালু গ্যারান্টি দেবো, এগুলো হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা। এগুলা যেগুলো নষ্ট, নষ্ট লেট হচ্ছে দুই হাজার টাকা করে, নষ্ট হিসেবে নিতে হবে, নষ্ট হিসেবে নিতে হবে।
হুম।
কেউ যদি নেয় দুই হাজার টাকা, আমাদের আঠারোশো টাকা কিনা, দুই হাজার টাকা বেচা, দুশো টাকা লাভ। এগুলো নষ্ট হিসেবে দুই হাজার টাকা।
কিছু প্রজেক্টর আছে ছোট।
আর এগুলো চালু, যেগুলো চালু এগুলো সাত হাজার পাঁচশো টাকা করে পড়বে। আর এখানে প্রজেক্টর আছে চালু, কতগুলো প্রজেক্টর আছে চালু, চালুগুলো পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা। গিজার এটা পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা। আর এটা পড়বে আপনার ছয় হাজার টাকা। আর এগুলো পড়বে আপনার পাঁচ হাজার টাকা করে, পাঁচ হাজার টাকা করে। এটা পড়বে, এটা অনেক দামি জিনিস, এটা এটা পানির ফিল্টার আর কি, এটা পড়বে আপনার সাত হাজার টাকা।
হুম
ওভেন এগুলো ছয় হাজার টাকা করে পড়বে, আনফ্রেশ গুলো একটু আনফ্রেশ ছয় হাজার টাকা করে।
হুম স্টেবলার।
তারপরে স্টেবিলাইজার গুলো এক হাজার টাকা করে।
ওকে।
আঠারো পিস পড়বে বারোশো টাকা, টোটাল এক কাটানো আঠারো পিস, এগুলো বারোশো টাকা করে পড়বে। আর এখানে প্রিন্টার দুই হাজার টাকা পনেরোশো টাকা থেকে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত, উপরে হচ্ছে চার হাজার, নিচে হচ্ছে পনেরোশো টাকা।
হুম।
আছে প্রেসার কুকার আছে, এগুলা অনেক রকম কুকারের আইটেম আছে। মেডিকেল ইকুইপমেন্ট তো দেখাইছি, ওখানে মেডিকেল ইকুইপমেন্ট আছে।
এটা হচ্ছে যে
এটা পড়বে আপনার দুশো টাকা করে লবণের বাটি।
লবণের বাটি। হুম।
এখানে কুকারিস আছে, আমাদেরকে নক করলে অনেক রকম কুকারিস আছে।
প্লেট আছে দর্শক, অনেক প্লেট আছে, প্লেটগুলো।
এখানে তো হাজার রকম কুকারিসের মালামাল আছে। কেউ যদি ব্যবসা করার জন্য নেয়, আলোচনা সাপেক্ষে ফেঁকে দিয়ে দেবো। আর যদি কেউ খুচরা নক করে কুকারিস দেখাতে, আমাদের বিভিন্ন রেটের কুকারিস আছে, ওই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে হবে।
হুম। ওকে।
সব কিছু আছে। এটা পড়বে আপনার তিন হাজার টাকা। ফেঁকের সব নিয়ে যায়, একটা একটু আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো। আর যদি খুচরা নিলে আমাদেরকে নক করলে হোয়াটসঅ্যাপে আমরা ভিডিও কলে দেখাইবো, দেখে আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে বাচ্চাদের আপনার আইসিইউ
এটা পড়বে আপনার তিন হাজার টাকা, পাঁচশো তেতাল্লিশ, তিন হাজার টাকা।
মডেলের। হুম
আর এগুলো পড়বে আপনার পনেরোশো টাকা করে, যেটা নেন পনেরোশো টাকা। আর ক্যাপটাগুলো আছে এক হাজার টাকা করে। আর এগুলো এগুলো আছে আপনার এক হাজার টাকা।
ঘড়ি।